এসবি স্যাটিসফাইড লাইফের আজকের পর্বে সবাইকে স্বাগতম। আপনি কি এখন খাবার খাচ্ছেন অথবা এই ভিডিওটা একসাথে দেখতে চাইছেন? আমার একটাই পরামর্শ, খাবারটা একটু পরে খান, ভিডিওটা আগে দেখুন। শেষ পর্যন্ত দেখলে পুরো অভিজ্ঞতাটা আপনি উপভোগ করতে পারবেন। দেখুন, বিভিন্ন দেশে খাবারের ধরন একরকম না, তাই আপনার নিজের খাবারের সঙ্গে এই খাবারের মিল খুঁজে পাওয়া নাও যেতে পারে। এই কারণেই বললাম খাবারটা একটু পরে খান, এখন শুধু ভিডিওটা দেখুন। শেষ পর্যন্ত দেখলে আপনি পুরো ট্রিপটা অনুভব করতে পারবেন। চলুন শুরু করি। আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর্জেন্টিনায় তারা বিশ্বাস করে যত বড় খাবার হবে তত বেশি আনন্দ, তাই এখানে মানুষজন একত্রিত হয়ে এক জায়গায় সমাবেশ করে আর বানায় বিশাল বিশাল খাবার, এমনকি বিশাল কেকও বানায় তারা। কেক বানানোর পুরো আয়োজনটা একবার দেখুন, দেখে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। আর্জেন্টিনার কথা বললে এই দেশে খাবার শুধু খাওয়ার বিষয় নয়, এটি একটা অনুষ্ঠান। এখানে মানুষেরা বড় বড় মিষ্টান্ন এবং খাবারের ইভেন্টে একত্রিত হয়। উদাহরণ হিসেবে আর্জেন্টিনায় সব কিছু কেক রয়েছে, যেমন চকলেট এবং বিভিন্ন রকম ক্রিম দিয়ে বানানো হয়। এটি দেশীয় উৎসব ও জন্মদিনের সময় খুবই জনপ্রিয়। দেখুন সবাই কিভাবে খাচ্ছে। এবার দেখুন, এটা একটা উজবেকিস্তানের জনপ্রিয় খাবার। এটি বানানো হয় চাল, ডাল, মাংস আর ছোলা দিয়ে। সব উপকরণ একসাথে মিশিয়ে তৈরি করা হয় একটা ইউনিক খাবার। আর সবচেয়ে মজার অংশ হলো ভিন্ন ভিন্ন মশলা যোগ করার কারণে এর স্বাদ অতুলনীয় এবং তাই মানুষজন এখানে ভিড় জমায়। সবাই একসাথে সুস্বাদু খাবার উপভোগ করতে পারে। আপনি দেখলেই অবাক হয়ে যাবেন কিভাবে এত মানুষ একসাথে খাবার খেতে আসে এবং খাবারের এই আনন্দ ভাগাভাগি করে নেয়। পুরো পৃথিবীতে এমন অনেক খাবার আছে যা যেন নিজেই একটি পাসপোর্ট। এক বাইট করে খেলে মনে হয়, ওহ, আমি এখন আর্জেন্টিনা বা জাপানে এসে পৌঁছেছি। যেমন আর্জেন্টিনার বিশাল কেক, জাপানের নরম ক্যাস্টিলা কেক, ফলের মিশ্রণ এবং উজবেকিস্তানের ইউনিক খাবার চাল, ডাল, মাংস আর মশলা সব একসাথে। প্রতিটি খাবারই নিজস্ব গল্প বলে আর স্বাদে, উপস্থাপনায়, এমনকি খাবারের আকারে এমন আলাদা যে আপনার খাওয়া অভিজ্ঞতা যেন একটিমাত্র পাসপোর্টে বিশ্বভ্রমণ। তাই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, যেন আপনি শুধু চোখে নয় মুখেও এই ভ্রমণ অনুভব করতে পারেন। বাংলাদেশ, ভারত আর পাকিস্তান এই তিন দেশেই আখের রস থেকে গুড় বানানো হয়। বাংলাদেশে পিঠে পুলি আর শরবতে, ভারতের লাড্ডু পায়েস আর উৎসবের মিষ্টিতে, পাকিস্তানের চা বা শরবতে সব জায়গায় আলাদা স্বাদ। এখানে কিন্তু আখের রস দিয়েই এই গুড়গুলো বানানো হয়। একই উপকরণ কিন্তু তিন দেশের স্বাদ ও ব্যবহার একদম ভিন্ন। এই ছোট্ট গুড়টাই যেন খাবারের একটি মিনি ট্রিপ। দেখুন কত সুন্দরভাবে বানানো হচ্ছে। এই গুড়গুলো কিন্তু ভীষণ জনপ্রিয় ভারত, পাকিস্তান ও বাংলাদেশে।
জাপানে তোহিকো নামে একটা স্থানে শরতের সময় একটা আয়োজন করা হয় বিশেষ, সেটা হচ্ছে এক ধরনের স্যুপ বানানো হয়। এটার জন্য খাবারের একটা বড় মেশিনও নিয়ে আসা হয়, যার সাহায্যে হাজারো মশলা ও সিক্রেট ফ্লেভার একসাথে মিশানো হয়। বিশেষভাবে নদীর তীরে একটি বিশাল স্তূপ বানানো হয়, যেখানে হাজার হাজার জাপানি মানুষ একত্রিত হয় শুধু এই খাবার খাওয়ার জন্য। এত বড় আয়োজন, এত মানুষের ভিড় দেখলেই অবাক হয়ে যাবেন। একবার এই দৃশ্য দেখলে মনে হবে খাবারও যেন এক এক দেশের উৎসবের মতো। চলুন এবার আমরা চলে যাই কোরিয়ার সেই জনপ্রিয় ফুড, যেটা কাঠিতে কেক। এতটা সুন্দর, এতটা লোভনীয় দেখতে, এটা বানানোর সাথে সাথেই বিক্রি হয়ে যায় আর এটা কেনার জন্য হাজারো ক্রেতা দাঁড়িয়ে থাকে। সব street food ই আপনার পেট ভরাবে না, মুখেও আনবে দারুণ ফিল, যেমন এই কেকটাসের গ্রিল। দেখুন একবার কতটা সুন্দর আর কতটা লোভনীয়, এটাও কেনার জন্য মানুষজনের ভিড়। দেখুন এবার সিলোমা, মানে এটা হচ্ছে এক ধরনের বড় রুটি, বিভিন্ন মশলা ও ঝালমরিচ দিয়ে বানানো হয়। এটা পাকিস্তানের এই রুটিটা পিৎজার মতো লাগে, অনেক বিখ্যাত, সিক্রেট মশলা দিয়ে বানানো হয়। যারা প্রকৃত ঝাল প্রেমী তারা কিন্তু এটা বেশি পছন্দ করে। তবে পিৎজা আর এটার মধ্যে একটু তফাৎ, এটা তেলে ভাজা করা হয় আর পিৎজাটা বেক করা হয়। তবে এটা ভীষণ জনপ্রিয় জনপ্রিয় পাকিস্তানে। আমি যেমন ঝাল প্রেমী মানুষ, যারা এরকম ঝাল প্রেমী তাদের কাছে কিন্তু এই খাবারটা আসলেই অনেক মজার হয়। এবার একটু চমক, কিছু বিশেষ স্থানে তারা বানায় হাঁসের মাংস তরমুজের মধ্যে। হ্যাঁ, শুনে অবাক হলেন তো? তরমুজের মিষ্টি আর হাঁসের মাংসের ঝাল মিশ্রণ একদম এক্সপেরিমেন্টের মতো। কি লাল পুডিং ভাবছেন? ভাবারই কথা, বাট এটা কি জানেন? এটা হচ্ছে শকুরের রক্ত দিয়ে চীনের জনপ্রিয় খাবার, যেখানে আপনারা এ ধারে কাছেও যেতে পারবেন না, সেখানে চীনরা এই শুকুরের রক্ত দিয়ে এই জনপ্রিয় খাবার বানিয়ে কত উৎসব করে খাচ্ছে। এটা কি ভাবা যায়? একবার কল্পনা করে দেখুন তো। অনেক মানুষ এই দোকানের ধারে কাছেও আসবে না, কিন্তু যারা সমুদ্রের খাবার, সমুদ্রের অক্টোপাস আরও বিভিন্ন প্রাণী খেতে পছন্দ করে তারা কিন্তু লাইন ধরবে। থাইল্যান্ডের এই পোকামাকড় খাওয়ার জন্য অনেকেই কিন্তু আপনাকে ডাকবে। যেখানে আপনারা আরও ভালো ভালো খাবার খাওয়ার জন্য যেখানে রেস্টুরেন্টে যান, সেখানে কিন্তু এই দোকানরা আপনাকে এই পোকামাকড় খাওয়ার জন্যই ডাকবে। এজন্যই প্রথমে বলেছিলাম আপনি যে খাবারগুলো খান সেই খাবারের সাথে এই খাবারগুলো নাও মিলতে পারে, কারণ আমি যে ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করেছি এখানে দেশের বিভিন্ন ধরনের খাবার দেখানো হয়েছে। বন্ধুরা, কখনো কাবাব বানাতে দেখেছেন? নিশ্চয়ই দেখেছেন, কিন্তু এভাবে কি কখনো কেক বানানো দেখেছেন? তবে আজকে দেখে নিন।
দেখুন কিভাবে ঘুরে ঘুরে এই কেকটা বানানো হচ্ছে, এটা আসলেই অন্যরকম। এই শেফের চেহারা না দেখে দেখুন কিভাবে ক্যান্ডি তৈরি করছে। একটু লক্ষ্য করুন কতটা দক্ষতা তার, কিভাবে এই ক্যান্ডিগুলো বানাচ্ছে, দেখলে আপনি অবাকই হয়ে যাবেন। তো চলুন দেখতে থাকুন। দেখুন, অনেক দেশে এমন দক্ষ শেফরা আছে যারা নিজের কাজকে একেবারে আর্টের মতো করে। প্রতিটি পদ, প্রতিটি খাবারের স্বাদ, মশলা এবং সাজানো সব কিছু এতটা নিখুঁত যে দেখলেই চোখ বন্ধ করে উপভোগ করতে ইচ্ছা করে। তারা এতটা দক্ষ যে খাবারের জন্য অন্য রান্না নয়, এটা যেন পুরো একটা অভিজ্ঞতা। দেখুন বন্ধুরা, এই ছেলেটা কিভাবে চা বানাচ্ছে। তার কিন্তু আলাদা করে কোনো চামচ বা পরিমাপের জন্য চিনি দুধ দিতে হচ্ছে না, সে নিজের হাতেই কতটা সহজে দেখো করে নিচ্ছে। আর এই লোক কিভাবে দুই হাত চুবিয়ে ফুচকা বিক্রি করছে, আর সেটা খাওয়ার জন্য লাইন ধরে আছে মানুষ। কি আজব, তাই না? আপনি যদি এই ভিডিওটা উপভোগ করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিন, কমেন্ট করুন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন আর একসাথে এই খাবারের আনন্দ উপভোগ করুন। এসবি স্যাটিসফাইড লাইফের আজকের পর্বে এতটুকুই। ধন্যবাদ দেখার জন্য। আবার আসুন নতুন খাবারের ভ্রমণে।